আসসালামু আলাইকুম। দারুণ একটি খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের গেজেট প্রকাশ। কিছু শহীদ বীর মুক্তিযোদ্ধাদের গেজেট প্রকাশ করা হয়েছে, কিছু পুনর্বহাল গেজেট আছে, সহযোগী মুক্তিযোদ্ধাদের গেজেট আছে, সংশোধিত বেসামরিক গেজেট আছে। অনেকগুলো গেজেট নিয়েই আপনাদের মাঝে আজকে আমি হাজির হয়েছি। আপনাদের স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেবো কোন জেলায় কতজন বীর মুক্তিযোদ্ধা বা কার কার নাম এসেছে পুনর্বহাল বা নতুন সংশোধিত বীর মুক্তিযোদ্ধা হিসাবে। আমরা এখন স্ক্রিনে যাব এবং দেখে নেব আপনার তালিকাগুলো। এখানে যদি আপনার কোনো তালিকা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তালিকা প্রকাশ হওয়ার পরে করণীয় কি এ বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।
প্রথমে রয়েছে শহীদ আনসার বাহিনী গেজেট, চট্টগ্রাম বিভাগ, ফেনী জেলা। এটা হচ্ছে নতুন একটি গেজেট, গেজেট নাম্বার 1, নুরুল আফসার, পিতা সুজায়েত আলী মজুমদার, এনার বাড়ি হচ্ছে হিসাছড়া, ছাগলনাইয়া, ফেনী। এটা শহীদ আনসার বাহিনীর গেজেট, এটা নতুন একটি গেজেট। সংশোধিত এটা সেনাবাহিনী গেজেট, গেজেট নাম্বার 14813, আলী হোসেন বিশ্বাস, পিতা হামজেদ আলী বিশ্বাস, ভঙ্গা, কাদিরাবাদ, মেহেন্দিগঞ্জ, বরিশাল। আরেকটা আছে 4140, মরহুম মোহাম্মদ ফরহান বিশ্বাস, পিতা মরহুম মোহাম্মদ ইয়াকুব আলী, সাতলা, উজিরপুর, বরিশাল। সংশোধিত বেসামরিক গেজেট, গেজেট নম্বর 3096, মোস্তাফিজুর রহমান, পিতা মোহাম্মদ মোসলেম উদ্দিন মোল্লা, গ্রাম পূর্ব শরীফাবাদ, মহিলাড়া, গৌরনদী, বরিশাল। সংশোধিত বেসামরিক গেজেট 762, নাম মোহাম্মদ আব্দুর রশিদ চোকদার, পিতা মৃত আব্দুল মালেক চোকদার, নরোত্তমপুর, তিমিরকাঠি, নলছিটি, ঝালকাঠি। সংশোধিত বিমান বাহিনীর গেজেট, গেজেট নাম্বার 1026, মোহাম্মদ আবুল হোসেন আকন, পিতামৃত মোহাম্মদ তাসেন উদ্দিন আকন, মাদারকাঠি, খালিশাকোঠা, বানারীপাড়া, বরিশাল। তারপরে এসে নতুন একটি বেসামরিক গেজেট, এটা খুলনা বিভাগ 101তম সভায় প্রচার হয়েছে। 3171, নাম মোহাম্মদ খলিলুর রহমান, পিতামৃত দুধ মল্লিক গাইন, হোসনাবাদ, দৌলতপুর, কুষ্টিয়া। এটা কুষ্টিয়ার একটি নতুন গেজেট। শহীদ পুলিশ গেজেট, এগুলো নতুন গেজেট। 413 এটিএম আমিনুল ইসলাম, পিতামৃত মৌলভী তফসির উদ্দিন তরফদার, 2 নম্বর Islampur cross road, Shitalabari lane, Dolkhola, Khulna Sadar, Khulna.
তারপরে রয়েছে এখানে পুলিশ বাহিনীর গেজেট, এগুলো 101তম সভায় নতুন গেজেট প্রকাশ হয়েছে। গেজেট 491 মোহাম্মদ ইউনুস আলী মিয়া, পিতা মৃত হাজারি মিয়া, এটা গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। 492 মাহাতাবুদ্দিন, পিতা আবুল হাশেম মিয়া, রাতেল কাশিয়ানী, গোপালগঞ্জ। 493 ইলিয়াস মোল্লা, পিতা মৃত ফেলু মোল্লা, বুধপাশা ভাটিয়াপাড়া, কাশিয়ানী, গোপালগঞ্জ। 494 মোহাম্মদ সোহরাব আলী, পিতা সলেমান বিশ্বাস, বর্ণি টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। 495 মৃত মোহাম্মদ আব্দুর রহিম খান, পিতা মৃত আব্দুল আজিজ খান, অষ্টবর্গ, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। 496 মোহাম্মদ সিদ্দিকুর রহমান, পিতা মৃত আবুল হাশেম ওরফে হাসিম মিয়া, কালিয়া, রাধাবল্লভ দৌলত খান ভোলা। 497 মোহাম্মদ শাহাদত কাজী, পিতা মৃত ফেলু কাজী, গোপীনাথপুর কাজীপাড়া, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। 498 মুজিবুর রহমান, পিতা শেখ মোহাম্মদ নাজমুল হোসেন, দক্ষিণ ভাদাত্রী, কালীগঞ্জ, গাজীপুর। এগুলো ছিল হচ্ছে পুলিশ বাহিনীর গেজেট। তারপরে রয়েছে মুক্তিযোদ্ধাদের সহযোগী গেজেট। 16 নম্বর গেজেট মোহাম্মদ রহমত আলী বিশ্বাস, পিতা মৃত এরশাদ আলী বিশ্বাস, পলাশপাড়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। তারপরে রয়েছে 17 গেজেট নম্বর মোহাম্মদ আব্দুল খালেক, পিতা মোহাম্মদ মনির উদ্দিন, লেবুতলা, যশোর সদর, যশোর। 18 নম্বর গেজেট SM Delwar Hossain, পিতা মৃত বুরজুক আলী, মেহেরপুর মুখার্জিপাড়া, মেহেরপুর সদর, মেহেরপুর। এইগুলো হচ্ছে ছিল খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলা, যশোর জেলা, মেহেরপুর জেলা, তিন জেলায় তিনটা সহযোগী গেজেট। তারপরে রয়েছে বেসামরিক গেজেট নতুন, এটা 2603 সিরাজউদ্দৌলা মমতাজউদ্দিন, তেতয়া, লম্বরহাট, লস্করবরহাট, ফেনী সদর, ফেনী। 2604 নুরুল আমিন, হাজী আব্দুল মালেক, উত্তর শ্রীপুর, ফুলগাজী, ফেনী। এই তিনটা নতুন বেসামরিক গেজেট, দুইটা ফেনীতে। তারপরে রয়েছে পুনর্বহালকৃত বেসামরিক গেজেট, চট্টগ্রাম বিভাগ, 3696 মোহাম্মদ আজিজুর রহমান, পিতামৃত গোলাম রহমান ভূঁইয়া, নোয়াগাঁও, খেলাফত বাজার, বেগমগঞ্জ, নোয়াখালী। এটা পুনর্বহাল গেজেট। আজকের লিস্টে সর্বশেষ যেটা আপনাদেরকে দেখাবো সেটাও হচ্ছে পুনর্বহাল বেসামরিক গেজেট। এটা খুলনা বিভাগের 782 আবু তালেব মুন্সি, পিতা ওয়াজেদ আলী মুন্সি, খাসকররা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
তারপরে রয়েছে 1425 মোহাম্মদ ইদ্রিস আলী, পিতামৃত সামেদ আলী, বড় গাংনী, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার দুইটা পুনর্বহাল বেসামরিক গেজেট প্রকাশ হয়েছে।
তো এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।